একটি ঢেকিকে সে দাঁত দিয়ে কামড়ে ধরে, একটি ঢেকি ঢেকিকে সে দাঁত দিয়ে।
সুন্দরভাবে খেলা দেখাচ্ছে, দেখেন আপনারা
কত কত সুন্দর একটি খেলা দেখেন। একটি লাঠি, কত সুন্দর একটি খেলা দেখেন। একটি লাঠির মাথায় একটি ছেলে বসে আছে।
কি সুন্দরভাবে খেলা দেখাচ্ছে।
কত সুন্দর খেলা। এই সবাই তালি দেন, তালি দেন, তালি দেন।
বাচ্চা ছেলেকে লাঠি মাথায় সবাই তালি দেন, তালি দেন।
অবশ্যই ছেলেটাকে তালি পাবে। কত সুন্দর একটি খেলা দেখলাম আমরা।
ওই মেয়ে সাহেব,
একটি লাঠির মাথায় একটি ছেলেকে নিয়ে মুখ মুখ দিয়ে ধরেছিল।
ওই ওই মেয়ে সাহেব, আপনি যেই খেলা দেখালেন অষ্টআশির পনেরোটা আপনার এনে গেছে, এনে ভাঙিয়ে গেছে গাথা। হ্যাঁ, ওই নারী ওই গাথা মধ্যে বহাই দিয়েছিলেন। তা না, এই যে খানা ঢেকে আছে, ঢেকির ফিসাটা আছে, আল্লাহ পাক আপনার এটা থোতা দিছে। ঢেকির ফিসাটা থোতাই নিয়া হাত দুইটা সাইরা দিয়া নাইসে নাইসে ঢং করে যদি দেখাইতে পারেন তাহলে ছোট বড় দশজনের বিশ্বাস করবো, আপনার উস্তাদের নাম হবে। উস্তাদের নাম হবো, উস্তাদের নাম হবো।
খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি বাড়ি খেলার শেষ অংশ এখন ঢেকি খেলা চলছে। এই ঢেকিকে দেখেন মুখের মধ্যে নিয়ে, হ্যাঁ দর্শক দেখেন, তালি দেন, তালি দেন। একটি ঢেকিকে সে দাঁত দিয়ে কামড়ে ধরে, একটি ঢেকি ঢেকিকে সে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে মাঠের চতুর্পাশে ঘুরছে।
আরে কি সুন্দর খেলা রে, মনোমুগ্ধকারী খেলা।
আহারে খেলা রে!
দেখেন কি সুন্দরভাবে দেখাচ্ছে।
মেয়ে সাহেব, আপনি যে খেলা দেখাইলেন বাইনে জানতো না দুইটা মানুষ আপনি হার করে নিয়ে আইসুন। আরে তোর হাত তোলা করে ধরে আছিল। হ্যাঁ হ্যাঁ, আরে ঝোল ঠিক রাখছে। ওই খেলা বিশ্বাস হবে না। এটা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে হেলিকপ্টার আছেন, উনি যখন মিটিং এ গেছে, যখন মিটিং স্টার্ট করছে, পাকাটা উপরে পাকাটা যেভাবে ভিন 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 ঘুরে, ওই রকম ভাবে দেহের আর হলেটা কান্দে নিয়ে হেলিকপ্টারের পাখার মতো তুলে আপনি ঘুরে দেখাতে পারেন। তাহলে ছোট বড় দশজনে বিশ্বাস করবো আপনারা উস্তাদের নাম হবে। সব ক্ষেত্রে আমরা দেখাবার পাচ্ছি না, করে সময় নাই।
উপস্থিত প্রিয় দর্শক, একটি বাচ্চা পাওয়া গেছে, একটি বাচ্চা পাওয়া গেছে সাদা কাপড় পরা। বাচ্চার বাবা মেলার মাঠে গেছে, বাচ্চাটি বসে কাঁদতাছে, বাসেদের দোকান আছে। বাচ্চা পাওয়া গেছে, বাচ্চার বাবা যেখানে থাকেন বাচ্চার কাছে যান। ধন্যবাদ।
আহারে কি সুন্দর ভাবে খেলা দেখাচ্ছে, দেখেন আপনারা কত ডেঞ্জারাস একটি খেলা। দেখেন আপনি সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন, ওনাকে অনুরোধ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ নাটিয়ালা ভাইদেরকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই খেলাটি সুন্দরভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য নাটিয়ালা ভাইদের টিম ম্যানেজারকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। এখন অনুষ্ঠিত হবে, এখন অনুষ্ঠিত হবে সেই কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত কলাগাছ খেলা। ইতিমধ্যেই আমি ছয় জন খেলোয়াড়ের নামের তালিকা আমার হাতে।